এখানে অনেক পশু পাখি আছে, যেটা খুলনায়, যদিও এটা ছোট চিড়িয়াখানা, তারপরেও মোটামুটি বাচ্চাদের আনন্দ দেওয়ার মতন অনেক পশু পাখি এখানে আছে। আমরা এখন মেইন এন্ট্রি দিয়ে ঢুকছি চিড়িয়াখানায়। দেখুন, প্রথমে একটা ব্রিজ, ব্রিজ পার হয়ে ওপার যে হাতের ডান দিকে বাম দিকে আপনারা কিছু পাখির খাঁচা দেখতে পাবেন। প্রথমেই একটা ওয়েটিং রুম আছে, এখানে বসে আপনারা রেস্ট নিতে পারেন। তার পাশেই দেখেন একটা পাখির খাঁচা দেখা যাচ্ছে। এখানে কিছু পাখি আছে, যেমন ম্যাকাও আছে, তারপর আপনার ঘুঘু আছে, বক, ময়ূর, ইমু, বিভিন্ন ধরনের পাখির সমারোহ। আর হাতের বাঁ দিকে আপনারা কিছু বাজরিগারও দেখতে পাবেন। এখানে বিভিন্ন প্রকারের কবুতর দেখা যাচ্ছে ওই পাশের খাঁচাটায়। পার্শ্ববর্তী খাঁচায় বানর এবং এখানে দেখা যাচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার, যেটা একটু পরেই দেখা যাচ্ছে বের হবে খাবারের জন্য, খুব হাহাকার করছে। হয়তো বাঘটা খুব ক্ষুধার্ত, এজন্য সে বাইরে বের হচ্ছে না। কয়েকজন নিরাপত্তা রক্ষী ওদের এখন খাবার দেওয়ার জন্য হয়তো বা খাবারগুলো সংগ্রহ করছে। পাশে দেখেন একটা ময়ূর একদম নিশ্চুপ হয়ে দাঁড়িয়ে আছে, কারণ আকাশ কোনো মেঘাচ্ছন্ন ছিল না। এখানে এখানে দেখা যাচ্ছে কয়েকটা বানর নিশ্চুপ দাঁড়িয়ে আছে পাশের খাঁচায়। এবার দেখতে পাবেন তিনটা ভল্লুক আছে, যে ভল্লুকগুলো আসলে দেখতে অনেক সুন্দর, যদিও দেখতে সুন্দর কিন্তু এরা খুবই ভয়ঙ্কর, কিন্তু দেখে মনে হচ্ছে খুবই শান্ত স্বভাবের। দেখুন কিছু ইমু পাখিও দেখা যাচ্ছে। কলকাতা চিড়িয়াখানা হিসাবে ছোট হিসাবে বেশ আনন্দদায়ক। আপনারা বাচ্চাদের নিয়ে আসলে হয়তো অনেক আনন্দই পাবেন।